Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। My dear students and learner, আজকের ভিডিওটা ইউটিউবের আর পাঁচটা ভিডিওর থেকে একটু হলেও আলাদা হবে, কেননা এই মুহূর্তে লাখো স্টুডেন্টের মনে একটাই প্রশ্ন রয়েছে ANM GNM 2024 কে কেন্দ্র করে যে আমাদের কাউন্সিলিং প্রসেসটা কিভাবে শুরু হচ্ছে এবং কবে থেকে শুরু হবে, এবং কাউন্সিলিং থেকে শুরু করে এই লম্বা জার্নিতে একেবারে কলেজ পাওয়া পর্যন্ত ফাইনালি আমাদের এই যাত্রাপথে কোন কোন ডকুমেন্টসগুলো আমাদের সঙ্গে থাকবে এবং কোন কোন ডকুমেন্টসগুলো ম্যান্ডেটরিলি এবছর অফিসিয়ালি আমাদের মানে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে কোন ডকুমেন্টসগুলো আমাদের ম্যান্ডেটরি লাগবে, সেই ডকুমেন্টসগুলো আমরা আজকের ভিডিওতে কমপ্লিট কোন স্টেপে গিয়ে কোন ডকুমেন্টস প্রয়োজন হবে সমস্তটা আলোচনা করব, এবং পূর্ববর্তী বছরগুলোতে যে ডকুমেন্টস লেগেছিল এবছর তার থেকে কোনো চেঞ্জেস এসছে কিনা বা তোমাদের ডকুমেন্টসের নতুন কি নিয়ম সিস্টেম আছে সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। সুতরাং সঠিক ভিডিওতে তুমি এসে পৌঁছেছো, একটা ভিডিওর মাধ্যমেই তুমি সমস্ত ইনফরমেশন আশা করছি পেয়ে যাবে। সুতরাং এই যে চ্যানেলটা the Bengal exam YouTube channel, নিচে একবার দেখে নাও সাবস্ক্রাইব করা আছে কিনা, যদি না থেকে থাকে তাহলে অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, এতটুকু বললাম কাজে লাগবে। তো আমরা আজকে আলোচনা করব যে কি কি ডকুমেন্টস লাগবে এবং কবে থেকে শুরু হবে। তুমি দেখছো the Bengal exam YouTube channel, do subscribe তোমরা প্রত্যেকে, ওকে। তো আমরা এ প্রসঙ্গে একটা ছোট্ট ইনফরমেশন, তোমরা অনেকে আমাদের টেলিগ্রাম গ্রুপটাতে এখনো জয়েন নেই, তাদেরকে বলবো যে অবশ্যই আমাদের টেলিগ্রাম যে গ্রুপ রয়েছে সেই টেলিগ্রাম গ্রুপে তোমরা প্রত্যেকে জয়েন হয়ে যাও। এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা কিন্তু আমাদের এই ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে বা ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে জয়েন বাটনে ক্লিক করলে টেলিগ্রামে জয়েন হবে। এক নামে আমাদের Facebook page, YouTube app, Telegram shorts সমস্ত জায়গাতে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, ওকে। পরবর্তীতে বলবো তোমরা যদি প্লে স্টোর থেকে তোমরা আমাদের কাছে চাইলে তোমরা প্রিপারেশন নিতে পারবে যে কোনো সরকারি চাকরি পরীক্ষা, আমি পরবর্তীতে আসছি বিষয়গুলোতে। তার জন্য আমাদের যে গুগল প্লে স্টোরে তোমরা ফোনে যাবে, গিয়ে the Bengal exam যদি লেখো তাহলে কিন্তু এখানে তোমরা অবশ্যই এই অ্যাপটি দেখতে পাবে এবং এই অ্যাপটি ডাউনলোড করে তোমরা নেবে। সমস্ত ANM GNM 2025 এর জন্য আমাদের ভর্তি চলছে, চাইলে কিন্তু তোমরা এই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। সুতরাং আমরা এখন প্রথম যে আমাদের উদ্দেশ্য যে কাউন্সিলিং কবে হবে সেই প্রসঙ্গে আমরা কিছু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই ধারে যে ছবিটা দেখছো এটা হচ্ছে আমাদের 2023-এর ছবি এবং এটা হচ্ছে আমাদের 2024-এর ছবি। কি এটা? এটা হচ্ছে রেজাল্ট অফ ANM GNM 2024-এ কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছিল কত তারিখে এই ওয়েবসাইট দুটোর মাধ্যমে? 24/9/2024 এবং 23-এর ক্ষেত্রে 6/9/2023। তাহলে সবটাই কিন্তু সেপ্টেম্বর মাসে কিন্তু হচ্ছে রেজাল্টটা প্রকাশিত। আমরা একটু দেখে আমরা এটা তুমি নিজেই বার করতে পারবে। তো 6 তারিখে যদি রেজাল্ট বার হয় এবং সেটা 2024-এ এসে কি হয়েছে, 24 তারিখে কিন্তু এখানে রেজাল্ট বার হয়েছে। ওকে, আচ্ছা এবার আমরা বলি একদম ঠিক রেজাল্টের একদিন আগে এখানে নোটিশটা দিয়েছিল, এটাও রেজাল্টের আগে একদিন নোটিশটা দিয়েছিল। দ্বিতীয়তে আমরা যদি যাই, আমরা দেখব 2023-এর ক্ষেত্রে ঠিক 14 তারিখ একটা নোটিফিকেশন, মানে একটা পিডিএফ এর মাধ্যমে বলে দিয়েছিল অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে, schedule of counselling for ANM GNM 2023। তাহলে এখানে কি বলছে, registration process, payment, registration fee, choice filling সমস্তটাই কিন্তু তোমাদের 15/9 থেকে শুরু হয়েছে এবং 20/9/2023 পর্যন্ত এই চয়েস ফিলিং, রেজিস্ট্রেশন, পেমেন্ট এইগুলো চলেছে। তাহলে এখানে একটা জিনিস বুঝতে হবে যে আমাদের 6 তারিখে, এটা 2023-এর সাপেক্ষে বলছি, 6 তারিখে রেজাল্ট আউট, 15 তারিখ, ঠিক আছে, 6 দুগুণে 12, 13, 14, 15, মানে 10 দিনের মধ্যে কিন্তু তোমাদের এখানে কাউন্সিলিং শুরু হয়েছে। তাহলে আশা করা যায় এবছর যদি 24 তারিখ তোমার যদি এটা শুরু হয়, তাহলে 24 আর 10 যদি আমি ধরি তাহলে কত হবে, 34, তাই তো? তো এখানে দেখো আমরা 24/9/2024-এ কিন্তু আমাদের এটা রেজাল্টটা প্রকাশিত হয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা যদি ধরি, আমরা 9-10 দিন, 8-10 দিন মতো ধরি আমরা, সেক্ষেত্রে দেখতে পাবো কিন্তু আমরা এই অক্টোবরের তোমরা ফার্স্ট উইক নাগাদ ধরে রাখতে পারো। শুধু তাই নয়, choice filling include choice locking 19 তারিখ থেকে 20 তারিখ চলেছে। First round of seat allotment result, এটা কিন্তু যে যে কলেজগুলো করেছিলে সেটা সিট অ্যালটমেন্টের রেজাল্টটা 23 হয়েছে। এই সিট অ্যালটমেন্ট কি জিনিস, তারপরে চয়েস ফিলিং কি জিনিস, মপ আপ রাউন্ড কি জিনিস, সমস্তটাই এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দেবো। ধৈর্য ধরে দেখতে পারলে সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে, শেষে গিয়ে পস্তাতে হবে না। আর এখন যারা তাড়াহুড়ো দেখাবে তারা কিন্তু পরবর্তী গিয়ে পস্তাবে। সুতরাং একটা জিনিস লক্ষ্য করো, শুরু হয়েছিল কত তারিখে, 15ই সেপ্টেম্বর 2023, আর এই প্রসেসটা, লম্বা প্রসেসটা শেষ হচ্ছে কততে দেখো, 10 নম্বর payment of seat acceptance fee fresh allotted একেবারে 10/10/2023, অর্থাৎ একেবারে এক মাস ধরে টানা কিন্তু এই প্রসেসটা কিন্তু চলেছে। সুতরাং তোমাদেরকে মাথায় রাখতে হবে এটা লং প্রসেস, এটা not a short process. সুতরাং এই লং প্রসেসটা কিন্তু তোমাদের কিন্তু এটা রয়েছে। এই লম্বা জার্নিতে তোমাদের কোন কোন কথাগুলো মাথায় রাখা দরকার সেটা একটু প্রত্যেকে মাথায় রাখো। আমরা আসবো কোন বিষয়ে কোন কোন ডকুমেন্টস লাগবে। সুতরাং এতটুকু বলতে পারি অক্টোবরের একেবারে মানে first second week max to max, মানে 10 দিনের মধ্যে আশা করা যায় কাউন্সিলিং প্রসেস স্টেপ শুরু হয়ে যাবে। কিভাবে তখন কি আমরা ভিডিও বলে দেবো, এখন মনে করে সাবস্ক্রাইব করে রাখো। এবার একটা ছোট্ট ইনফরমেশন, তোমরা দেখতে পাচ্ছ টোটালি আমাদের একটা টিম তোমাদের জন্য কাজ করছে। কেমনভাবে? যাতে তোমরা বিভিন্ন সরকারি চাকরি আপকামিং যেগুলো আসছে তার জন্য প্রিপারেশনটা নিতে পারো। তোমরা অবশ্যই দেখছো the Bengal exam YouTube channel, দেখে নাও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে কিনা, না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের কাছে তুমি কি কি প্রস্তুতি নিতে পারবে ভালো করে শোনো। তোমরা যারা আগামীতে প্রাইমারি টেট মানে পরীক্ষা দেবে, অনেকে হয়তো বলছো যে টেট পরীক্ষা হবে না, এগুলো সম্পূর্ণ গুজব। পর্ষদের সভাপতি কিন্তু বলে দিয়েছেন যে প্রত্যেকটা বছর এটা হচ্ছে একটা মানে পাশ করার একটা সিস্টেম, প্রত্যেকটা বছর কিন্তু পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? সুতরাং পরীক্ষা হবে, সেই জন্য আমাদের টেট ফাউন্ডেশন ব্যাচ কিন্তু অলরেডি চলছে। সঙ্গে রেলওয়ে এনটিপিসি, যেটা প্রায় 4-5 বছর পরে আমাদের এই রিক্রুটমেন্টটা হচ্ছে, সুতরাং সেই জায়গাতেও কিন্তু আমাদের ব্যাচ অলরেডি খুব বাংলার সব থেকে কম দামে আমরা কিন্তু তোমাদের জন্য করাচ্ছি। ওকে, সুতরাং তোমরা চাইলে আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করো। WBP KP math foundation এবং ANM GNM 2025 আমাদের অলরেডি প্রচুর স্টুডেন্ট কিন্তু আমাদের কাছ থেকে ভালোভাবে পাশ করেছে এবং এবছরও 2024-এ কিন্তু ভালো ভালো রেজাল্ট নিয়ে অনেকে পাশ করেছে। সুতরাং তুমি যদি মনে করো 25-এ তোমার নামটা একটা সরকারি কলেজে দিতে চাও, তাহলে অবশ্যই আশ্বস্ত করছি, হ্যাঁ আশা করছি আমি আমার জায়গা থেকে সম্পূর্ণ কথাগুলো রাখার চেষ্টা করি, বড় বড় বাতেলা নয়। যদি মনে করো যে সম্পূর্ণ নোটস, পিডিএফ, স্টাডি মেটেরিয়াল সবার মাধ্যমে একটা প্রিপারেশন কম্প্যাক্ট চাইছো, তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। আমাদের ব্যাচ কিন্তু নিউ ব্যাচ অলরেডি স্টার্ট হয়ে গেছে, সুতরাং ইমিডিয়েটলি আমাদের মানে অ্যাপ্লিকেশন প্রসেসটা, আমাদের অ্যাডমিশনটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। সুতরাং এক্ষুনি আমাদেরকে কল করে অ্যাডমিশন হয়ে নাও। সুতরাং যখন কল করবে আগে সিদ্ধান্ত নাও ভর্তি হবে কিনা। যদি ভর্তি হও তাহলে ফোনপে অথবা গুগল পে নিজের কাছে রেডি রেখে, টাকা রেডি রেখে, সমস্ত মানে ডকুমেন্টস তোমার যেটা পার্সোনাল ইনফরমেশনগুলো সেগুলো রেডি রেখে আমাকে কল করবে, আমি অ্যাডমিশন করিয়ে নেব। ওকে, আমার টিম রয়েছে, তারা তোমার সঙ্গে যোগাযোগ করবে। সুতরাং ভর্তি চলছে, তোমরা যদি চাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। কমপ্লিট একটা এন্টায়ার টিমের কাছে তোমরা কিন্তু প্রস্তুতি নিতে পারবে। ওকে, তো চলো এবার আমরা আসছি ইম্পর্টেন্ট ডকুমেন্টসটা কি কি। অ্যাজ পার অফিসিয়াল রুলস তোমাদের 11টা সার্টিফিকেট কিন্তু তোমাদের ম্যান্ডেটরি, অর্থাৎ অবশ্যই লাগবে। কি সেই ম্যান্ডেটরি সার্টিফিকেটগুলো খুব মাথা ঠান্ডা করে ভালো করে শোনো। দেখো, প্রথমে তোমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের প্রথমে লাগবে provisional certificate, seat allotment letter. এটা সিট অ্যালটমেন্ট কি, যখন কাউন্সিলিং করবে, রেজিস্ট্রেশন করবে, পেমেন্ট করবে, সিট অ্যালটমেন্ট লাগবে না। সিট অ্যালটমেন্ট মানে তোমার জন্য একটা সিট অ্যালট হলো, সেই অ্যালটমেন্ট সিটটা যখন তুমি ডাউনলোড করে ওই কলেজকে দেখাবে যে আমি আপনার কলেজে একটা সিট পেয়েছি, এই দেখুন তার অ্যালটমেন্ট মানে লেটার, ঠিক আছে, 1000 টাকা দিয়ে তখন ডাউনলোড করে তাকে দেখাতে হবে কলেজে নিয়ে গিয়ে। সুতরাং আগে লাগবে না, পরবর্তীতে এটা প্রয়োজন হবে। পরবর্তীতে কি, অল ক্যান্ডিডেট, আমার এখানে অল ক্যান্ডিডেট যেগুলো লাগবে সেগুলো বলে দিয়েছি। র্যাঙ্ক কার্ড, র্যাঙ্ক কার্ড মানে তোমাদের এই ANM GNM যে রেজাল্টটা বেরিয়েছে ওটাই, ঠিক আছে। কি লাগবে, 10th admit card R birth certificate for verification of date of birth. তোমার বয়স যে কেমন বা কি সেটার ভেরিফিকেশনের জন্য বার্থ সার্টিফিকেট আর 10th admit card লাগবে। 12-এর মার্কশিটটা তোমার অবশ্যই লাগবে। ওকে, All candidate have an undertaking form the candidate as per the proforma annexure 1। ঠিক আছে, একটা আন্ডারটেকিং ফর্ম লাগবে তোমার, আন্ডারটেকিং ফর্ম তোমাকে দিতে হবে যে হ্যাঁ এই যে বিবৃতিগুলো আমি দিয়েছি এগুলো সত্য এবং সঠিক, সেই আন্ডারটেকিং ফর্মটা কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে। Okay, all candidate must note that his or her unique allotment ID. তোমাদের এখানে প্রত্যেকের জন্য যেমন মোবাইল নাম্বার প্রত্যেকের আলাদা, আধার কার্ড নম্বর প্রত্যেকের আলাদা, সেরকম একটা ইউনিক অ্যালটমেন্ট আইডি তোমাদের প্রত্যেকের থাকবে, সেটা কিন্তু সঙ্গে নিতে হবে। মাস্ট ক্যারি মোবাইল ফোন, যেটা তোমাদের কি হবে with the mobile number making application. যখন তুমি অ্যাপ্লিকেশনটা করছিলে তখন তুমি যে নাম্বারটা দিয়েছিলে সেই নাম্বারটাই থাকা লাগবে না, বাবা ওইটা আমার বাবার নাম্বার ছিল, বাবা তো এখন যেতে পারবে না, ওরকম বললে হবে না, ওখানে ওটিপি ভেরিফিকেশন হতে পারে, ওই নাম্বারটাই তোমার লাগবে এবং মোবাইল নিয়ে যাবে। ওকে, খুব কম কথায় বলছি, ভালো করে বুঝে নাও। অল ক্যান্ডিডেট মেডিকেল সার্টিফিকেট লাগবে। মেডিকেল সার্টিফিকেট যে কোনো এমবিবিএস ডাক্তার এবং তার রেজিস্ট্রেশন সার্টিফিকেট মানে নাম্বার আছে এরকম একটা এমবিবিএস ডাক্তারের কাছ থেকে তোমরা মেডিকেল সার্টিফিকেট তৈরি করবে। পরবর্তীতে আমি প্রোফর্মাগুলো দেখাচ্ছি। এবং শুধু সার্টিফিকেট হলে হবে না, তার সঙ্গে তুমি যে মেডিকেল টেস্ট করেছো সেই টেস্টের রিপোর্টগুলো তোমাকে নিয়ে যেতে হবে। Yes or no upgradation declaration, অর্থাৎ অ্যাজ এ ক্যান্ডিডেট তোমাকে বলতে হবে যে না, আমি যে তিনটে কলেজ আমি চুজ করেছিলাম, দুটো বাড়ির ধারে আর একটা ভালো কলেজ, তো আমি এই বাড়ির ধারের কলেজটা পেয়ে গেছি, তো আমি এখন ওই দুটোতে যেতে চাই না, সেক্ষেত্রে no declaration, okay, no upgradation. আর হ্যাঁ আমি এটা পেয়েছি কিন্তু যদি ওখানে আমার মিলে যায় সুযোগ তাহলে আমি ওটাই যাব, তাহলে সেক্ষেত্রে ইয়েস আপগ্রেডেশন। তো এইটা কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে। কাস্ট সার্টিফিকেটের ব্যাপারে আসি। কাস্টের ক্ষেত্রে যারা তোমরা সেলফ অ্যাটাস্টেড কপি অ্যান্ড অরিজিনালটা নিয়ে যাবে প্রত্যেকে। For OBC update NCL status, এই এনসিএল স্ট্যাটাসটা তোমরা একটু ইউটিউব থেকে সার্চ করে নেবে। এনসিএল স্ট্যাটাস ইস্যু এটা 1/1/2023, এটা কিন্তু 1/4/2023, এটা কিন্তু প্রত্যেকে আপডেট করে নিয়ে যাবে। ইডব্লিউএস যারা রয়েছে কারেন্ট ফিনান্সিয়াল ইয়ার 2024-25, এটা হলে কিন্তু তোমাদের হয়ে যাবে। এবং তারা সিভিল ডিফেন্সের জন্য এনি ইয়ারের হলেই তোমাদের এটা কিন্তু হবে। তো এই প্রসঙ্গে তোমাদেরকে বলবো এই ডকুমেন্টসগুলো তোমরা কিন্তু নিয়ে যেতে হবে। এক্ষেত্রে তোমাদের পরবর্তীতে প্রত্যেককে এই প্রোফার্মা 1 ফর অল, ঠিক আছে, এই প্রোফার্মা 1 এবং প্রোফার্মা 2টা কি জিনিস ভালো করে না বুঝলে পরবর্তীতে সমস্যায় পড়বে। কি প্রোফার্মা 1 হচ্ছে সকল ক্যান্ডিডেটদের জন্য যারা তোমরা কাউন্সিলিং প্রসেস করতে চলেছো, এবং প্রোফার্মা 2 হচ্ছে শুধুমাত্র যারা এইচএস দিয়েছো, যারা এইচএস দিয়েছো, এই এইচএস যারা দিয়েছো তারা কিন্তু প্রত্যেকে এটা করবে। এবং এটা ফিল আপ করতে হবে, তোমার নাম, ঠিকানা, police station, police office, street, হ্যাঁ, লোকেশন, আন্ডার, এটা দেখবে ভোটার কার্ডের পিছনে তোমার একটা ওই কোন এলাকার মধ্যে তুমি বিলং করো সেটা কিন্তু এখানে থাকবে, সেটা কিন্তু তোমাকে এখানে দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, তো এটা তোমরা দিলে পঞ্চায়েত। তার পরবর্তীতে আমরা এখানে ক্যান্ডিডেট সিগনেচার করবে এবং এটা কিন্তু তোমাদের যে কোনো ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা এসডিও দিয়ে কিন্তু এটা সাইন মানে এ করাতে হবে, ঠিক আছে? তোমার অ্যাটাস্টেড করাতে হবে, এখানে ছবি দিতে হবে, দিয়ে এখানে সই করে দিয়ে অ্যাটাস্টেড করে দেবেন, এটা কিন্তু তোমাদের লাগবে। আর এটা কে করবে? এইচএম, মানে ওই যে স্কুলে আছো ওই স্কুলের হেডমাস্টার কিন্তু তোমাদের এটা করে দেবেন। ওকে, তাহলে এই জিনিসটা আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে তোমাদের এই যে ডোমিসিয়াল সার্টিফিকেট, হ্যাঁ ডোমিসিয়াল সার্টিফিকেট যারা করবে, কে কে ডোমিসিয়াল সার্টিফিকেট মানে তোমার সই করতে পারবে, পুরো লম্বা লিস্ট দেখো এখানে আছে।
আমরা চিঠনিটা লাগবে না।
দেখো district magistrate, additional district magistrate, ADO, হ্যাঁ ডিএম, তারপরে এডিএম, তারপরে হচ্ছে ডেপুটি ম্যাজিস্ট্রেট, পুরো লিস্ট আছে, একবার পড়ে নেবে, এনারা কিন্তু এখানে সই করতে পারবে। তো my dear students and learner, আশা করি বুঝতে পারলে। এইভাবে সমস্ত ডকুমেন্টসগুলো কমপ্লিট করে নিয়ে তোমরা সফলভাবে তোমাদের সিট অ্যালটমেন্ট প্রসেসগুলো কমপ্লিট করে তোমরা একটা কলেজ পাও, এটাই আমরা কামনা করি। সুতরাং তোমরা আবারও বলছি, যদি তোমরা লাস্ট মোমেন্টে ANM GNM 2025 তোমরা ক্র্যাক করতে চাও, বেস্ট বেস্ট শিক্ষক দিয়ে বাংলার তোমাদের প্রস্তুতি আমি করিয়ে দেবো, তাহলে অবশ্যই বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর যদি মনে থাকে এবং মনে হয় যে না কিছু একটা হলেও আমরা করতে পারবো, তাহলে অবশ্যই এক্ষুনি এই নাম্বারে কল করো। আর এই চ্যানেলটা ভুলে যাওয়ার আগে অবশ্যই এক্ষুনি দেখে নাও সাবস্ক্রাইব করা আছে কিনা, না থাকলে সাবস্ক্রাইব করে নাও। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.